ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু ওয়েডিং সিজন, অনেক প্রোগ্রাম থাকবে স্কুল কলেজে, তারপর হচ্ছে জানুয়ারি মাসে কিন্তু নবীন বরণ অনেক কিছু প্রোগ্রাম থাকে। তো তখন কিন্তু অনেকে নাচে নাচে হচ্ছে অংশগ্রহণ করে বা হচ্ছে শাড়ি পারফেকশনের জন্য কিন্তু আমরা বিছাগুলো পরে থাকি। তো এই বিছাগুলো কিন্তু খুব কম প্রাইসের মধ্যে ওদের কাছে পাবেন। এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলা প্রাইস থাকবে অনলি 300 করে।
300 টাকা করে। ডিজাইন আছে অনেক। এটা 250।
এটা থাকবে আপনার 250,
ওয়াও, অনেক অনেক ডিজাইন আছে। এগুলো 300 টাকা।
300,
এই যে 300 টাকা।
300 টাকা করে থাকবে, 250।
এই চিকনগুলো হচ্ছে 250 করে।
আরো ডিজাইন আছে।
এই যে আরো একটু চিকনের মধ্যে নিতে চাইলে
এটা থাকবে 200, এটা থাকবে 150।
এটা 150, এটা 200। ওকে,
জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে 200 টাকা এটা,
এটা হচ্ছে 200, এটাও 200।
এটাও থাকবে 200। তারপর আপনার এই যে এগুলো আছে গোল্ডেনের মধ্যে, মাল্টির মধ্যে
গোল্ডেন সিলভার সব কালারই আছে। কত করে এগুলো?
200 টাকা করে থাকবে।
200 টাকা করে। আচ্ছা, একদম মানে চিকনের মধ্যে নিতে চাচ্ছেন 150 টাকা।
আর যারা এই যে এগুলো পড়তে চান সিম্পল 150 টাকা। এই এগুলো পাবেন,
বাও, মানে অনেক অনেক ইয়ে আছে।
এটা পড়বে 250। এই যে একটা আছে সিম্পল, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার দেওয়া যাবে। এটা প্রাইস থাকবে 150 টাকা। হ্যাঁ, 150।
150।
এই যে আরেকটা কালার, এটাও 150 টাকা প্রাইস থাকবে।
ওকে
আরেকটা একদম সিম্পলের মধ্যে যারা পড়তে চায়, এটা কিন্তু ইন্ডিয়ানটা, হ্যাঁ, খুবই ভালো স্টোনের উপর, এগুলো স্টোন প্রত্যেকটা লক করা।
ওকে,
এটা প্রাইস থাকবে 200 টাকা। এটার মধ্যে গোল্ডেন আছে, হ্যাঁ গোল্ডেনটা দেখিয়ে দিচ্ছি, এই থাকবে গোল্ডেনটা, গোল্ডেন, হ্যাঁ প্রাইস থাকবে সেম 200 টাকা করে।
200 টাকা। সিলভার গোল্ডেন, এই যে দুইটাই দেখাই দিচ্ছি, 200 টাকা করে প্রাইস থাকবে। খুবই এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আমি টুকিটাকি আরো অনেক কিছু দেখিয়ে দিই। যেমন কানটানা পাবেন এখানে, 3 লেয়ারের কানটানা পাবেন, 2 লেয়ারের পাবেন, তারপরে 1 লেয়ারের পাবেন, সব রকম কানটানা কিন্তু এখানে পাবেন। তারপর হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর টিকলি, সিঙ্গেল টিকলি নিতে পারবেন, মাথা পাটি নিতে পারবেন, তারপর হচ্ছে এই যে মাথা পাটি সহ টিকলি এগুলো নিতে পারবেন, পর রতনচূড় নিতে পারবেন। মানে এখানে মানে আসলে মোটামুটি আপনার যে একটা না একটা কিছু পছন্দ হবে। এখানে অনেক রকম সুন্দর সুন্দর চুড়ি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। দুলের কালেকশনের কথা আমি নাই বললাম, তাদের সিগনেচার কালেকশনই হচ্ছে দুল আর হচ্ছে গলার সেটগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইন্ডিয়ান কালেকশন, তাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট নেই। আপনারা যখন আসবেন দেখবেন, আর তাদের আমি যে নাম্বারটি দিয়ে দিব এই নাম্বারে তাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তাদের মানে যেটা প্রয়োজন আপনার সেটা বললেই হবে, বা স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর নথের কালেকশন কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নথের কালেকশন। তারপর হচ্ছে এইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিলভার কালেকশন, তারপর হচ্ছে খুবই সুন্দর স্টোনের কালেকশন, অনেক নাইস নাইস কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যতিক্রম নূর ম্যানশনের নিচতলাতে, নূর ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু সোজা চলে আসবেন। এখানে জ্যোতি আছে, জ্যোতি দেখতে পাবেন, জ্যোতির সামনেই কিন্তু আছে। আর এটা তাদের ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।